দেখো, আজকের এই ক্লাসে আমরা জাস্ট একটা এক্সপ্রেশনে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশ তৈরি করব, একটা এক্সপ্রেশন মাত্র ব্যবহার করবো। দেখো এখানে কি, তাকে গালিগালাজ করার কথা চিন্তাও করো না, ধূমপান করার কথা চিন্তাও করো না, ভুল করার কথা চিন্তাও করো না। দেখো, যা এমন বিষয় যখন থাকবে আমরা কি করব না, চিন্তাও করো না এই বিষয়টা আগে নিয়ে আসবো। তাকে কোনো কিছু বারণ করা হচ্ছে, না করতে বলা হচ্ছে, যাতে না করে, নিষেধ করা হচ্ছে এই বিষয়টা, তাহলে চিন্তাও করো না। তাহলে এখানে আমরা লিখতে পারি don't even think of. প্রত্যেকবারে আমরা কি করবো, চিন্তাও করো না, don't even think of ব্যবহার করবো, থিঙ্ক অফ, চিন্তাও করো না। কিসের কথা? তাকে গালিগালাজ করার কথা। অ্যাবিউজিং হিম। ওকে, দেখো অ্যাবিউজিং মানে কি, গালিগালাজ করা, কাকে? তাকে। ওকে, তারপর দেখো ধূমপান করার কথা চিন্তাও করো না। কি করা না, ধূমপান করার কথা। তাহলে এখানে আমরা লিখতে পারি চিন্তাও করো না, don't even think of, চিন্তাও করো না, ধূমপান করার কথা, ধূমপান করার কথা। তাহলে এবার স্মোকিং বসাবো। ওকে, ভুল করার কথা চিন্তাও করো না, don't even think of, think of, তাহলে don't even think of, চিন্তাও করো না, ভুল করার কথা। তাহলে এখানে লিখতে পারি মেকিং আ মিস্টেক। ওকে, ঘুমানোর কথা চিন্তাও করো না। একইভাবে আমরা কি করব, don't even think of কি, ঘুমানোর কথা, স্লিপিং। ওকে, তাকে ভালোবাসার কথা চিন্তাও করো না। তাহলে এখানে আমরা লিখবো কি, don't even think of, don't even think of. তাহলে চিন্তাও করো না তাকে ভালোবাসার কথা। তাহলে তাকে ভালোবাসার কথা এখানে loving her, okay, loving her. আরেকটা বাক্য আমি দিচ্ছি যেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। সেখানে যাওয়ার কথা চিন্তাও করো না, খারাপ কাজ করার কথা চিন্তাও করো না। এই বাক্যগুলো কিন্তু আমাদেরকে নিজেরা প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.